আপনি কি কখনো ভেবেছেন কেন সেনাবাহিনীতে যোগ দেওয়া উচিত? এটা শুধু একটা চাকরি নয়, এটা একটা সম্মান, একটা দায়িত্ব, একটা জীবনধারা। সেনাবাহিনীতে নিজেকে উৎসর্গ করেন একজন সৈনিক দেশের স্বাধীনতা ও নিরাপত্তার রক্ষা কবচ। এটা এমন এক দায়িত্ব যেখানে প্রতিটি পদক্ষেপে গর্ব মিশে থাকে। আত্ম উন্নয়ন ও শৃঙ্খলা। সেনাবাহিনী শিখায় শৃঙ্খলা, সময়ানুবর্তিতা, নেতৃত্ব এবং মানসিক দৃঢ়তা। আপনি নিজেকে এমনভাবে গড়ে তুলবেন যেভাবে অন্য কোনো জায়গায় সম্ভব নয়। কেরিয়ার ও সুযোগ সুবিধা: ভালো বেতন, চাকরির নিরাপত্তা, চিকিৎসা সুবিধা, পেনশন, বিদেশে প্রশিক্ষণ ও মিশনে যাওয়ার সুযোগ। সামাজিক মর্যাদা ও গর্ব। একজন সেনা শুধু নিজের জন্য নয়, সমাজের অনুপ্রেরণা। আপনি হয়ে উঠবেন পরিবারের গর্ব, দেশের সম্মান। শেষ কথা, সেনাবাহিনী শুধু অস্ত্রধারী নয়, তারা জাতির অভিভাবক। আপনার ভিতরে সাহস আর দেশপ্রেম যদি সত্যি হয়, তাহলে সেনাবাহিনী আপনাকে ডাকছে। অনেকে মনে করেন সেনাবাহিনীর কাজ শুধু যুদ্ধ করা, কিন্তু বাস্তবতা অনেক বিস্তৃত। সেনাবাহিনীর কথা উঠলেই আমাদের চোখে ভেসে ওঠে বন্দুক, যুদ্ধ আর কঠোরতা। কিন্তু আপনি জানেন কি, একজন সৈনিকের জীবন যুদ্ধের চেয়েও অনেক বেশি কিছু। প্রতিদিন ভোরবেলা দিনের শুরু করা, শারীরিক অনুশীলন, মানসিক দৃঢ়তা তৈরির অনুশীলন সব গড়ে তোলে একজন প্রকৃত যোদ্ধাকে। এখানে শৃঙ্খলা মানে জীবনের অংশ। সেনাবাহিনী শুধু নিজের নয়, দলের জন্য কাজ করে। নেতৃত্ব, দায়িত্ববোধ আর আত্মত্যাগ, এইসব গুণ সেনাবাহিনীতে প্রতিদিনের শিক্ষা। দুর্যোগের সময় সেনাবাহিনী সবার আগে ছুটে যায় সাহায্য করতে। বন্যা, ভূমিকম্প বা যে কোনো দুর্যোগ, তারা পাশে থাকে জনগণের। খেলাধুলা ও প্রতিভা উন্নয়ন। সেনাবাহিনী মানে শুধু অস্ত্র নয়, এখানে খেলাধুলা, সাহিত্য, বিজ্ঞান, এমনকি আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণও হয় নিয়মিত। শিক্ষা ও উন্নয়ন। সেনা সদস্যের জন্য রয়েছে উচ্চশিক্ষার সুযোগ, দেশ বিদেশে প্রশিক্ষণ। শুধু বাহুবল নয়, মেধাকেও সম্মান, গুরুত্ব দেওয়া হয়। সেনাবাহিনী একটি পূর্ণাঙ্গ জীবন তৈরি করে, যেখানে দেশপ্রেম, মানবতা আর উন্নয়নের মেলবন্ধন ঘটে প্রতিদিন। আপনি যদি চান সম্মান, শৃঙ্খলা আর গর্বের জীবন, তাহলে সেনাবাহিনী হতে পারে আপনার জন্য সেরা পথ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Defence Explore YouTube channel. ধন্যবাদ।